আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে বাসায় আনছিল তেলাপিয়া মাছ আর কি, একদম জীবিত জীবিত মাছগুলাই মাত্রই নিয়ে আসছিল। আনার সাথে সাথে আর কি আমি ভিডিওটা করেছি। এখনও জীবিত রয়েছে, বাজার থেকে আরও লাফাচ্ছিল বলে তখন নিয়ে আসছে আর কি। বাসায় আনার পরেও কয়েকটা লাফা লাফাইতেছে আর কি কয়েকটা। আর এই যে পানি আমি দিতেছি, দেখতেছি মাছগুলাই কেমন করে, আমার কাছে খুবই ভালো লাগতেছিল। এখনও কিছু মানে শ্বাস নিতেছে আর কি, তো পানি খাইতেছে আর এই করতেছে। তো আমি দেখে দেখে হাসি যে মাছ এদিক দিয়ে পানি খায় আর তার কান্না মানে ফুলকার এদিক দিয়ে বের হয়ে যায়, এটাই দেখতেছে আর কি। তো মাছগুলাই আমি এখন একটু কাঁটা চামচের সাহায্যে তারা হাঁস মানে যে একটা আঁশ বলি আমরাকে, আইস বলি, সেটা আর কি পরিষ্কার করে নিতেছি। পরিষ্কার করার পরে এটাকে বটি দিয়ে কেটে কুটে কেটে কুটে নিব আর কি। তো আজকে ভাবতেছি আমরা শুধু তেলাপিয়া মাছই খাবো, অন্য কিছু খাবো না, সেজন্য দুইটা মাছ একদম আস্ত আস্ত দুইটা মাছ নিয়েছি। তো বাসায় আজকে প্রান্ত ছিল না, তারা ভাবছিল দুজন, তো দুজনের জন্য দুইটা তেলাপিয়া মাছ আস্ত আস্ত ভাজা করব। তো আমার আবিদ আবার বলছিল তাকে আস্ত মাছ ভাজা করে দিতাম, সেজন্য আস্ত মাছ ভাজা করবো আর কি আজকে। যাই হোক, মশলা টশলা দিয়ে একদম ভালো করে মেখে টেকে উপরে নিচে ভিতরে বাহিরে যা আছে সম্পূর্ণ দিয়ে রাখছি। দিয়ে রাইখা কতক্ষণের জন্য রেখে দিয়েছি, পাঁচ মিনিটের জন্য এমনিতেই রেখে দিয়েছিলাম আর কি। তো এখন এটাকে ভাজা করব। ভাজা করার জন্য একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম। তো ফ্রাই প্যান নেওয়ার পরে এটা মানে সামান্য পরিমাণ তেল দিলাম। তেল দেওয়ার পরে এটাকে ভাজা করব, সেজন্য ফ্রাই প্যানে দিয়ে দিলাম মাছ। তো মাছগুলো একটু মোটামুটি বড় সাইজেরই ছিল, একদম ছোট না। তো আমার ফ্রাই প্যানটা দুইটা মাছই একদম ভরে গেছে। আমার কাছে দেখে খুব ভালোই লাগতেছে, কমেন্ট করে জানান কার কাছে কেমন লাগতেছে। তো আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পুরাতন আছেন তারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো এই তো একটু উল্টায় পাল্টায় নিচ্ছি আর কি, মাছ ভাজা যেভাবে করে সচরাচর ওইভাবে করেছি। তো একটু বেশি গাঢ় করে ভাজতে হবে, মানে একটু কড়া করে ভাজতে হবে আর কি। তো আমরা সচরাচর এত মশলা দিই না, আজকে যে এরকম মশলা দিয়েছি, কারণ বলতাছি যে আজকে শুধু তেলাপিয়া মাছ দিয়েই খাবো, সেজন্য আর কি করলাম। আচ্ছা যাই হোক, আবারও একটু উল্টায় পাল্টায় দিতেছি। তো ভাজা করার সময় দেখা গেছে ভেঙে যাবে, সেজন্য আমি আস্তে আস্তে করতেছি। দেখে অনেকেই বলতে পারেন যে এত আস্তে করে, আসলে যদি ভেঙে যায় দেখতে ভালো লাগবে না, এই জন্য আমি আস্তে আস্তে করতেছি যাতে করে ভেঙে না যায় আর কি। এই জন্য তো একদম লালচা ভাবে করবো আর কি, অনেকটা লাল হওয়া যায় এরকম। তো আমি যখন রান্না করি তখন আমার জানলার পাশে রৌদ্র উঠে উঠে পড়ছে আর কি, সেজন্য এরকম দেখা যাচ্ছে কালারটা। তো আমার ফাইনালি মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখেন কতটা লাল কালার হয়েছে, কালারটা অনেক ভালো লাগতেছে দেখা। তো এখন শুধু খাবারের পালা, মানে পরিবেশন করার পালা। যাই হোক, এই যে রান্না করা কমপ্লিট, টেবিলে নিয়ে এসে পড়ছি, এখনও গরম অনেকটা। তো সাথে ছিল সালাদ, সাথে ছিল বুটবুটে দিয়ে আলু দিয়ে ভিজা ভিজা, তারপর হচ্ছে লাউ, লাউ তরকারি। আমার বাসায় বেশিরভাগ আমরা লাউ খাই, তারপরে মানে সব ধরনের খাবার খাই। দুপুরে আমাদের বাসায় একটু বেশি খাবার খাওয়া হয় রাত্রে আর সকাল থেকে।
তো ওই যে ফাইনালি আবিদ খাবে, আবিদকে দিয়ে দিয়েছি একটা আস্ত মাছ। সে বলছিল যে আস্ত মাছ খাবে, কিন্তু খাইতে পারে নাই সম্পূর্ণটা, ভাতও একটু বেশি দিয়েছিলাম, সে অর্ধেক অর্ধেক খাইছিল। তো তাদের বাবা ছেলে দুজনের খাবারটাই বেড়ে দিয়েছি, আর দুজনেরটাই আমরা একটু শেয়ার করে দিতেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।